আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজকে বানাবো রুই মাছের মাথা দিয়ে আলু বেগুন রান্না। প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে আগে থেকে কেটে রাখা আলু আর বেগুনটাকে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। নুন মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভাজা হয়ে গেলে তুলে নেব। তার মধ্যে তেল দিয়ে দিলাম, আগে থেকে বেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। দিয়ে রুই মাছের মাথাটাকে ভালোভাবে কড়ার সাহায্যে ভেঙে নেব। দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলু আর বেগুনটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নেব। দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, যেন ভালোভাবে আলু আর বেগুনটা যেন কষা হয়। কষানো হয়ে গেলে অল্প পরিমাণে জল দিয়ে ভালোভাবে আলু আর বেগুনটাকে সিদ্ধ হওয়ার জন্য ভালোভাবে ঢাকা দিয়ে দিলাম। ভালোভাবে সিদ্ধ হয়ে এলে আজকে রেডি হয়ে যাবে রুই মাছের মাথা দিয়ে আলু বেগুন রান্না।